আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের আম বাগান দেখার জন্য, দেখানোর জন্য। তো দেখো আকাশটা কি পরিমাণ মেঘলা, কালো মেঘে ঢেকে আছে, খুব ভালো লাগতেছে, হালকা হালকা হাওয়া বইতেছে। তারপরে আম বাগানে চলে আসলাম। মানে কি পরিমাণ আম ধরছে দেখলে বুঝতে পারবা। আল্লাহ কি রহমত। আমগুলা খুব মানে এখনো কাঁচা আছে, প্রচুর আম ধরেছিল। ঝড়ে তুফানে মানে বৃষ্টি, ঝড় বৃষ্টি অনেকগুলা ঝরে গেছে। আর এমনিতে তো রেগুলার খাওয়া হয়, মানে দেখো খালি প্রচুর পরিমাণ আম। আম এতটাই মানে আম যার ভরে ডালগুলো নুয়ে পড়ছে। হুম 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 হুম। তা চলো আম বাগান দেখার সাথে সাথে তোমাদের একটা গল্প বলি। জানো, আমি যখন ক্লাস নাইনে পড়তাম ওই সময় একটা ছেলে আমাকে খুব ভালোবাসতো। তো মজার বিষয় কি জানো, সে মানে কখনো আমাকে বলতো না, মানে বলতে পারতো না, না বলার সাহস হয়নি সেটা আমি জানি না, তবে বলেনি শেষ পর্যন্ত। আমি যদিও বুঝতে পারতাম, তবে আমি চাইতাম সে আমাকে বলুক। আমি কখনো মানে আগ বাড়িয়ে কিছু বলতে চাইতাম না। তবে এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং ছিল, আমারও মানে খুব ভালোই লাগতো যে ছেলেটা আমাকে ভালোবাসে এরকম কিছু, বাট বলতে পারে না। যাক, একদিন না একদিন বলে দেবে, কিন্তু সেই একদিন না কোনোদিন আসলোই না। তবে এই কথাটা বলার কারণ কি জানো, এই যে আম গাছগুলো যে দেখতেছো না, তো আমাদের স্কুলে রুল এক থেকে দশ পর্যন্ত এই গাছগুলো দিয়েছিল, ফলের গাছ। তো ওই ছেলেটা কি করেছে জানো, মানে ওই গাছটা নেয়নি, ওই আমার যে গাছটা ছিল ওই গাছের পাশে রেখে দিয়েছিল। আর ছোট্ট একটা মানে চিরকুট সেখানে রাখা ছিল। বলেছিল যে তুমি এই গাছটা তোমার গাছের সাথে লাগিয়ে নেবে।
এটা আমি নিয়ে যাব না। আমি একটু মানে অবাকই হয়েছিলাম যে কী রে ভাই, কেন এরকম করছে, ওর গাছ আমি কেন নেব, রেখে দেই। তো আমি রেখে মানে চলে আসতেছিলাম, তো দৌড় দিয়ে আমার সামনে এসে বলল যে গাছটা কি রেখে যাবে? গাছ কিন্তু আমি নিয়ে যাব না, তুমি লাগিয়ে দাও, নিয়ে যায় আম ধরবে, তখন খুব ভালো লাগবে। আমি বললাম কেন, আমি তোমার গাছ নেব কেন? আমি তো আর আমাকে নিতে বলছি না, গাছটাই তো নিতে বলছি, নিয়ে নাও না। তারপরে মানে এত কিছু আগে পিছে না ভেবে গাছটা নিয়ে নিছি। তবে কি বলতো, এই গাছ দেওয়ার রহস্যটা আমি তখনও বুঝতে পারিনি, তবে এখন বুঝতে পারছি আসলে গাছটা কেন দিয়েছিল। তাহলে ভাবো, একটা ছেলে কতটা ভালোবাসলে এরকম স্যাক্রিফাইস করতে পারে, নিজের জিনিস অন্যজনকে দিতে পারে। বাট সাহস এমন একটা জিনিস যা মানে সবার হয় না, আর সাহস জিনিসটা মূল্যবান একটা জিনিস। আর প্রত্যেককেই মানে সবার আগে কোনো কিছু করার আগে সাহসটা যোগাইতে হবে। আমি সেটাই বোঝাতে চাচ্ছি, সাহস জিনিসটা কীরকম। তো ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো। এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখাইলাম, সাথে দেখাইলাম আম, আমড়া, লেচু। লেচু দেখাইনি যদিও, তবে দেখাবো। ভিডিওটা সবাই শেয়ার করে দিও, একটু দেখো ভালো, পুরা ভিডিওটা একটু দেখো, ভিডিওটা স্কিপ করো না, ভালো লাগবে গ্রামের প্রাকৃতিক দৃশ্য। দেখো আমড়াগুলো কি সুন্দর কিউট কিউট, দেখলেই ভালো লাগে, দেখেছো? তো আশা করব পুরা ভিডিওটা দেখবে। লিচু, লিচু এটা নতুন গাছ, বেশ কিছু ধরেছিল, তবে ছোট গাছ তো বাচ্চারা যাওয়া আসার সময় ছিঁড়ে ফেলে। আছে কয়েকটা, আট দশটার মতো। লিচুগুলা খুব মিষ্টি, অনেকটা বড় হয়। লিচুর আকারও বেশ ভালোই। দেখো গ্রামীণ দৃশ্য, ঝড় বৃষ্টি হালকা হালকা আর ঝড়, বেশ ভালো লাগছে। আকাশটা কিরকম দেহ দেখো, সুন্দর না? Thank you.